আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই ভিডিওতে অর্থনীতি ইতিহাস নিয়ে একটু কথা বলবো, কীভাবে অর্থনীতি সৃষ্টি, অর্থনীতির যে ধারণা, যে ভাব, সেটা কীভাবে সৃষ্টি হয়েছে এবং কে পৃথিবীর প্রথম অর্থনীতি ছিল। এবং অর্থনীতি আসলে যে জিনিসটা অর্থনীতি নিয়ে সেটা নতুন কিছু নয়, সেটা হলো মিশরের যে লোকরা, আদিবাসী মিশরে যারা 2000-3000 বছর আগে, তারাও এটা নিয়ে কথা বলছিল, যেটা হলো কীভাবে অর্থনীতি চালানো যায়, কীভাবে ব্যবসার মাধ্যমে একটা ভালো অর্থনীতি শাসন করা যায়, সেটা নিয়ে তারা কথা বলছে। কিন্তু পৃথিবীর প্রথম যে মডার্ন অর্থনীতি, যেটা মডার্ন ইকোনমিক্স বলা হয়, অথবা যেটা প্রথম যেটা একটা অর্থনীতি যে ধারণা করা হয়েছিল, সেটা করানো হচ্ছিল অ্যাডাম স্মিথ একটা লোক ছিল, সে ব্রিটিশ একটা ইকোনমিক ছিল অ্যাডাম স্মিথ, ব্রিটিশ না, তার স্কটিশ একটা ইকোনমিক ছিল সে, ব্রিটেন স্কটল্যান্ড ও আশেপাশে ব্রিটেন স্কটল্যান্ড ইকোনমি ছিল। এবং সে একটা বই লিখেছিল, সে বইটার নাম হলো An Inquiry into the Nature and Causes of the Wealth of Nations। এবং এই বইটার জিনিসটা দেখছে কেন কিছু দেশ অনেক ধনী বা কিছু দেশ কেন গরিব হয়, সেই জিনিসটা নিয়ে এই বইটা লেখা হয়েছিল। এবং সেই বইটাই হলো অর্থনীতির প্রথম একটা মূল বই। এবং অ্যাডাম স্মিথ তার বইতে তিনি অনেক কিছু নিয়ে লিখেছেন, যেমন ইনভিজিবল হ্যান্ড, সেটা হলো যে অর্থনীতি ভালো চলে যখন কোনো সরকার ওই অর্থনীতি কন্ট্রোল করে না, কারণ তখন হলো মানুষের ইচ্ছা যেটা সেটা নিয়ে জিনিসপত্র তৈরি হয়। যেমন কিছু যদি দেখলেন এদেশে মানুষ যদি আমরা যদি ভাত খেতে পছন্দ করি, তাহলে মানুষ ভাতের বেশি চাহিদা থাকবে, তখন ভাত বেশি উৎপাদন হবে এবং তখন ভাতের মার্কেট ভালো চলবে। কিন্তু কিছু কিছু দেশে যেমন যেগুলো কমিউনিস্ট অর্থনীতি, সেটা না একটু বলবো একটু পরে, যেমন কমিউনিস্ট দেশে সরকার বলবে যে কী বানানো হবে, যেমন যদি কমিউনিস্ট দেশের সরকার বলতে পারে যে ভাত না, এখানে শুধু রুটি বানানো হবে, কিন্তু মানুষ শুধু ভাত খেতে পছন্দ করে, তাহলে ওখানে একটা অর্থনৈতিক সমস্যা হবে, কারণ এত ভাত রুটি বানানো হচ্ছে কিন্তু মানুষ রুটি চায় না, ভাত চায়। এটার জন্য বিভিন্ন ধরনের অর্থনীতির ধরন আছে। এবং অর্থনীতিতে পৃথিবীর বিখ্যাত সবচেয়ে অর্থনীতি অ্যাডাম স্মিথ, আরও কিছু অর্থনীতি আছে যেমন থমাস মালথুয়াস, কার্ল মার্কস, তারপর জন মেনার্ড কেইনস, এগুলো পৃথিবীর কিছু বিখ্যাত অর্থনীতিবিদ। এবং অর্থনীতির দুই মূল ধারা আছে, সেটা হলো ক্যাপিটালিজম, যেটা পুঁজিবাদী সমাজ, আর হলো কমিউনিজম। ক্যাপিটালিজম হলো অ্যাডাম স্মিথের একটা অর্থনীতি, কীভাবে অর্থনীতি চালানো যায়, আর কমিউনিজম হলো কার্ল মার্কসের। ক্যাপিটালিজম যেটা নিয়ে কথা বললাম, ইনভিজিবল হ্যান্ড, যেটা মানুষ চায় সেটাই উৎপাদন হবে দেশে, সেটা হলো ক্যাপিটালিজম। আর কমিউনিজম যেটা, সেটা হলো সরকার যেটা চায়। হ্যাঁ, এবং এই কমিউনিজম সিস্টেমে কোনো ধর্ম থাকবে না, এখানে শুধু সরকার যেটা চাবে সেটাই হবে। আর এই কার্ল মার্কস এটা সে এই অর্থনীতির এই ধারণাটা সে ডেভেলপ করেছিল, কারণ সে দেখেছে যখন ইংল্যান্ডে যুক্তরাজ্যে সে সময় 200 বছর আগের কথা এটা, তখন ওখানে যারা ফ্যাক্টরিতে কাজ করতো, কারখানা যেখানে কাজ করতো, ওদের সাথে অনেক খারাপ ব্যবহার করা হতো। ওই কারণে সে এটা দেখছে যে এখানে ব্যবসায়ীরা এদের সাথে খারাপ ব্যবহার করতেছে, কর্মচারীদের সাথে, তাদের কর্মচারীদের সাথে। এই জন্য সে এই সিস্টেমটা, এই অর্থনীতিটা সে ডেভেলপ করছেন, যেটা নাম হলো কমিউনিজম। সেটার মাধ্যমে যে সরকার সব কিছু কন্ট্রোল করবে, সরকার যাবে যেটা উৎপাদন হবে। এবং এই কমিউনিজম সিস্টেমটা পৃথিবীর কিছু কিছু দেশে ছিল, যেমন সোভিয়েত ইউনিয়নে ছিল, তারপর নর্থ কোরিয়া এখন বর্তমানে আছে, ইউগোস্লাভিয়া ছিল। কিন্তু এইগুলো অর্থনীতি যে সিস্টেমটা কমিউনিজম, সেটা এখন পৃথিবীর কোনো দেশে তেমন দেখা যায় না, কারণ এই সিস্টেমটা বেশি ভালো চলে না। আমরা দেখছি অনেক সিস্টেমে, যেমন ইয়েমেনের অর্থনীতি ছিল কমিউনিজম। ইয়েমেনের আশেপাশে সব দেশ, সৌদি আরব, ওমান, আমিরাত, তারপর হলো কাতার, বাহরাইন, এগুলো সব ধনী দেশ। শুধু ইয়েমেনের অ্যারাবিয়ান পেনিনসুলা যেটা বলে সেটা আমার শুধু একমাত্র দেশ গরিব, সেটা হলো ইয়েমেন। কারণ ইয়েমেনের কমিউনিজম ছিল 2000 বা 2011-12 সালের মতো কমিউনিজম ওদের সরকার শাসিত ছিল। এবং কমিউনিজম কোনো ধর্ম টর্ম কিছু নাই, এখানে হলো সরকার যেটা বলছে সেটা হবে। এবং কিন্তু মডার্ন যে অর্থনীতি সেটা অ্যাডাম স্মিথের যে পুঁজিবাদী সমাজ সেটার মাধ্যমে চলে না, যেখানে কোনো সরকার কোনো এটা অর্থনৈতিক কন্ট্রোলের মধ্যে থাকবে না, অথবা যেটা মার্কস বলছিল যে সরকার সবকিছু করবে, সেটা এই দুই পৃথিবীর সব দেশই এই দুই অর্থনীতির ধারণা কোনোটাই পালন করে না। পৃথিবীর ম্যাক্সিমাম যেগুলো দেশ ছিল তারা পালন করে কেইনসের অর্থনীতি যে মূল ধারণা ছিল সেটা ছিল যে অর্থনীতি ম্যাক্সিমাম যে দেশ অর্থনীতি সেটা থাকবে সরকারের বাইরে, সেটা হলো মানুষজন বলবে কি দরকার, কি উৎপাদন করতে কি দরকার না। আর কেইনসের যে অর্থনীতি সে যেটা নিয়ে বলছিল সরকারের অর্থনীতির মধ্যে কিছু মূল ইম্পর্টেন্ট কাজ থাকবে, সেগুলো হলো ব্রিজ বানানো, রোড বানানো, স্কুল বানানো। তারপর হলো মাঝে মাঝে যদি দেখা যায় অর্থনীতি ভালো না চলছে তখন মানুষকে উৎসাহ দেওয়া, সেটা হলো সরকারের মূল কাজ। এবং পৃথিবীর সব দেশই এখন এই অর্থনীতি পালন করে, কিছু কিছু দেশ বাদে, যেমন নর্থ কোরিয়া, উত্তর কোরিয়া ওগুলো বাদে। এবং সেটা হলো অর্থনীতির দুই মেইন ব্রাঞ্চ, তিন মেইন ব্রাঞ্চ, যেটা কেইনসিয়ান অর্থনীতি যেটা বলে, অথবা মার্কসিজম অর্থনীতি যেটা হলো কমিউনিজম, আর একটা হলো প্রথমটা যেটা আমরা কথা বলছি অ্যাডাম স্মিথের, যেটা হলো ফুল ক্যাপিটালিজম, সেটা পৃথিবীর কোনো দেশে এখন নাই তেমন, অথবা কমিউনিজম তেমন কোনো দেশে নাই, পৃথিবীর ক্যাপিটালিজম কোনো দেশে নাই। ম্যাক্সিমাম দেশে এখন চলে কেইনস অর্থনীতি, যে সরকারের কিছু না কিছু ধাপ থাকবে, কিন্তু ম্যাক্সিমাম অর্থনীতি দেশের হলো সরকারের বাইরে থাকবে। এটাই ছিল আজকের এপিসোড। সবার শোনার জন্য ধন্যবাদ। আগামী এপিসোড আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।